নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম আমলকির আচার। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দেই এই শীতের উৎকৃষ্ট আচারটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি।
এখানে আছে হাফ কিলো আমলকি। এটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবারে এটা একটা টাওয়েল দিয়ে মুছে দিচ্ছি। যে কোনো শুকনো একটা কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে নিতে হবে, যাতে কোনো জল লেগে না থাকে। এবারে একটা জালিদার স্ট্যান্ডের মধ্যেই আমলকিগুলো রেখে দিয়েছি, ঠিক এরকম যেগুলো তো মোমো করে বা স্টিম দেয় যে কোনো জিনিস, সেই রকম একটা স্ট্যান্ডে খুব ভালো করে রেখে দিয়ে এটা আমি একটা স্টিমারে বসিয়ে দেবো। এবার একটা স্টিমারের মধ্যে দিয়ে দিলাম 1 লিটার জল দিয়ে গ্যাসটা অন করে দিচ্ছি। এইবারে এই আমলকিগুলো এর উপরে রেখে দিচ্ছি, ঠিক যেমন দেখিয়ে দিলাম এইভাবে। ফ্লেমটা হাইতে আছে, এবার ঢেকে দিলাম। জলটা ফুটে উঠলে ফ্লেমটা কমিয়ে দেবো। জলটা ফুটে উঠেছে, খুলে দেখিয়ে দিচ্ছি, দেখানোর জন্যই খোলা, না হলে খোলার দরকার নেই। এইবারে ফ্লেমটা লো টু মিডিয়ামে করে 20 মিনিট আমি রেখে দেবো। প্রায় 20 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম, গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখিয়ে দিচ্ছি কীরকম হলো। এই কেমন যে ফেটে গেছে দেখো, অটোমেটিক্যালি এর 6টা ভাগ আলাদা হয়ে যাবে। এর কলিগুলো সব হাত দিয়ে একটু চাপলেই আলাদা হয়ে যাবে। এবার একটু ঠান্ডা করে নেবো। এটা প্রায় ঠান্ডা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। স্টিম করার সময় যে গায়ে একটু জল লেগেছিল আমলকিগুলোর, সেই জলটুকু কিন্তু মুছে শুকনো করে নিচ্ছি। এবারে এই প্লেটটাও খুব ভালো করে মুছে নিলাম, যাতে একটু জল না থাকে। দেখিয়ে দিচ্ছি বীজগুলো কি করে ছাড়ালাম। একটু হাত দিয়ে চাপ দিলে এগুলো আলাদা হয়ে যাবে। দেখো এই 6টা করে যে কলি থাকে আমলকির, ভেপারে কিন্তু একদম নরম হয়ে যায়, খুলে যায় অটোমেটিক্যালি। বীজগুলো তো ফেলেই দেবো। যেরকম দেখিয়ে দিচ্ছি ঠিক এইভাবে ছাড়িয়ে নিতে হবে বীজগুলো।
দেখো এইভাবে বীজগুলো খুলে নিলাম, এই বীজগুলো এবার ফেলে দেব। গ্যাস অন করে একটা কড়াই গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 1 চা চামচ মৌরি, হাফ চা চামচ মেথি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে। দিয়ে এটা লো ফ্লেমে ড্রাই রোস্ট করে নেব। যতক্ষণ পর্যন্ত না সুগন্ধ বেরোচ্ছে আর চিটচিট আওয়াজ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা নেড়ে নেব। ভাজাটা হয়ে গেছে, এবারে গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। একটু ঠান্ডা হলে এটা গুঁড়ো করে নেব। গ্যাসটা আরও একবার অন করে দিলাম। এবারে দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, ফ্লেমটা কমিয়ে দিয়ে দিয়ে দিলাম 8টা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো মাঝখান থেকে একটু চিড়ে দেওয়া আছে। এবারে দিয়ে দিলাম ভাপিয়ে নেওয়া আমলাগুলো, দিয়ে তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এইবারে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা কিন্তু ঠিকঠাক হতে হবে, না বেশি না কম। আচারে লবণ কম হলেও খারাপ লাগে, আবার বেশি হলেও খারাপ লাগে। শুধু achar কেন, যে কোনো চাটনিতেও তাই। নুনটা কিন্তু ঠিকঠাক হতে হবে। 5 মিনিট আমি নেড়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি গুড়। দিয়ে দিলাম 250 গ্রাম গুড়, পরে আরও 100 গ্রাম দিচ্ছি, 350 গ্রাম গুড় দিলাম টোটাল। 500 গ্রাম আমলাতে 350 গ্রাম গুড় দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি, গলিয়ে নেব পুরো গুড়টা। দিয়ে দিলাম 2 চা চামচ ভিনিগার। ভিনিগারটা দিলে আচারটা বেশি দিন ভালোও থাকবে, আর আমলকির তো একটু কষা ভাব থাকে, ভিনিগারটা দিলে সেই কষা ভাবটা প্রায় কেটে যাবে। আর যারা ভিনিগার পছন্দ করবে না তারা দেবে লেবুর রস। ভিনিগারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম আমি। এবারে কয়েকটা amloki এই ছুলনাটা দিয়ে কেটে দিচ্ছি, হাফ করে দিচ্ছি, যাতে গুড়ের রসটা ভেতরে খুব ভালো করে ঢুকে যায়। সবগুলো নয়, কয়েকটা, টেস্টটাও ভালো হবে আর রসটাও খুব ভালো করে ঢুকবে।
প্রথমে গুড়টা দেওয়ার পর লো ফ্লেমে আমি 10 মিনিট ফুটিয়ে নিয়েছিলাম যাতে গুড়গুলো গলে যায়। তারপরে লো টু মিডিয়ামে দিয়ে আরও 5 থেকে 7 মিনিট জাল দিয়ে নিলাম, ফুটিয়ে নিলাম। যখন দেখবে এরকম স্টিকি ভাব হবে, একটা আঠা আঠা হবে হাতটা, এক তার দু তার কিন্তু নয়, জাস্ট একটু আঠা আঠা ভাব হবে, সেই সময় বুঝবে যে এটা হয়ে গেছে। হাতটা একটু চিটচিট করবে। এইবারে দিয়ে দিচ্ছি আমি ভেজে গুঁড়ো করে রাখা মশলাগুলো। খুব ভালো করে মিশিয়ে নিলাম। গ্যাসটা বন্ধ করে দিলাম। আচারটা কমপ্লিট। এই লাল লাল ভাব যেটা দেখা যাচ্ছে না, এটা যত ঠান্ডা হবে একটু কালচে হয়ে যাবে, খেতে কিন্তু ততটাই সুস্বাদু হবে। সামনে থেকে দেখিয়ে দিচ্ছি কেমন হলো। এবারে এটা একটা বাটির মধ্যে তুলে কয়েকদিন রোদে দেব। 7 থেকে 8 দিন রোদে দিয়ে রাখলে এটা অনেক দিন ভালো থাকবে। আর এমনি রোদে না দিয়ে যদি ফ্রিজে রাখা যায় তাহলেও প্রায় 1 বছর থাকবে। দেখো কেমন ঠান্ডা হয়ে গেছে, কেমন কালচে কালচে ভাব এসছে। এবারে একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। শীতকালে তো প্রচুর আমলকি পাওয়া যায়, রোজ একটা বা দুটো আমলকি খেলে কিন্তু সর্দি কাশি থেকে নিজেকে দূরে রাখা যায়। আর আমলকি ত্বকের জন্য অত্যন্ত উপকারী, ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে, চুল ভালো রাখতে সাহায্য করে। কিন্তু তাই বলে এই নয় যে উপকারিতার লোভে খুব বেশি পরিমাণে খেয়ে নিলাম। আমলকি কিন্তু খুব বেশি খাওয়া ঠিক নয়, ওই একটা কি দুটো ব্যাস এই পর্যন্তই। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।